যত দিন যাবে তত আপডেট। আমাদের ফুল বেডরুম সেটটা যারা নেবেন ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট ডোগো কালার করা। এই খাটটায় দেখেন কত সুন্দর লাইট জ্বলতেছে, রিমোট কন্ট্রোল লাইট, আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ করবেন মিউজিক, আবার স্লো মোশন লাগলে আস্তে আস্তে এটা চলে আসবে। বারোটা কালার পাবেন আপনারা। এই ড্রেসিং টেবিলটাও লাইটটা দেখেন, টাচ করবেন, এটা কিন্তু আমরা এই ফার্স্ট করছি।
চলে আসলাম বরাবরের মতো আবার নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে একটা অ্যারাবিয়ান ডিজাইনের বেডরুম সেট দেখবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর বরাবরের মতো আমাদের সাহায্য করবে এই শপেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নাকি দর্শকদের একেবারে অ্যারাবিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবেন।
জি Arabian version two bedroom set. এর আগে আমাদের কাছে ভার্সন ওয়ান পাইছেন, এখন টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অ্যারাবিয়ান ভার্সন টু তে কি কি আইটেম থাকতেছে ভাই?
যত দিন যাবে তত আপডেট। এটা থাকছে কিং সাইজের একটা বেড, ছয় ফিট সাত feet full box খাটটা, দুই সাইডে দুইটা ম্যাচিং করা সাইড টেবিল পাবেন আপনারা, একটা ম্যাট্রেস পাবেন।
full box, দুটা সাইড টেবিল,
এবং আমাদের ফুল বেডরুম সেটটা যারা নেবেন ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি পাবেন।
আচ্ছা
আর একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল পাবেন, এখানে টাচ লাইট ইউজ করা আছে, বসার জন্য ছোট্ট একটা টুল পাবেন, চার পাল্লা একটা আলমারি পাবেন, একটা ওয়ার্ড্রোব পাবেন এই ফুল বেডরুম সেটের।
মাশাআল্লাহ খুবই সুন্দর, চার পাল্লার একটা আলমিরা, একটা ওয়ার্ড্রপ।
জি
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, এবং পিছনে ড্রয়ারের নিচে ব্যাক সাইডে হচ্ছে গর্জন প্লাই ইউজ করা আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকছে।
দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের মালের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট ডোগো কালার করা, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি সরাসরি শপে এসে এই বেডরুম সেটটা নিতে চায়, আপনার শপের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। আমরা এর আগে যেটা করছি এটা ছিল না, হচ্ছে লেগ সাইডটা ডিজাইন ছিল না, ঠিক আছে, এবং এটা কাস্টমাইজ করছি।
লেগ সাইড ডিজাইন ছিল না, এটা নতুন কাস্টমাইজ করছেন।
আমাদের আপডেট যেটা, এটা হচ্ছে আপনার আলমারিতে তালা ছিল না, এখানে লকের সিস্টেম ছিল না, যেহেতু একটা আলমারি সবাই লক করতে চায়, এটা তালা সিস্টেম করছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ড্রেসিং টেবিলটা আকারে ছোট ছিল, এখন আমরা বড় করছি।
আকারে বড় করছেন।
জি এই হচ্ছে ভার্সন টু আপডেট, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে ভার্সন টু। দাম তো ভাই আগের দামই থাকবে।
হ্যাঁ দামটা ভাই আগের দামে, যদিও আমরা জিনিসটা অনেক বাড়াইছি, কিন্তু প্রাইসটা দেবো আগের প্রাইসে। আমাদের বেডরুম সেটটা হচ্ছে প্রধান আকর্ষণ হচ্ছে লাইট। আপনি আমি আলোটা অফ করে আপনাদের দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে।
লাইট,
এখানে রিমোট আছে, অনেকগুলো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। এই খাটটায় দেখেন কত সুন্দর লাইট জ্বলতেছে, ঠিক আছে।
সুন্দর লাইটিং করা আছে, দেখেন ভিউয়ার্স,
এখানে কিন্তু রিমোট কন্ট্রোল লাইট, আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন। রিমোটে টিপ দিবেন কালার চেঞ্জ, ঠিক আছে।
কালার চেঞ্জ হবে, দেখেন ভিউয়ার্স।
আবার আপনার মিউজিক লাগবে, এটা চেঞ্জ করবেন মিউজিক, আবার স্লো মোশন লাগলে আস্তে আস্তে এটা চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনি হ্যাঁ এটা বারোটা কালার পাবেন আপনারা।
আচ্ছা, সম্পূর্ণ আরজিবি লাইট থাকতেছে এটা,
আর এই ড্রেসিং টেবিলটাও লাইটটা দেখেন, টাচ করবেন, অন্ধকারের ভিতরেও নিজেকে দেখতে পারবেন।
দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে আপডেটের একটা নিউ উত্তরা ফার্নিচারের নিত্য নতুন একটা ডিজাইনের বেডরুম সেট, ঠিক আছে।
আপডেট কালেকশন থাকতেছে একেবারে ভিউয়ার্স, লাইটিং করা। দেখেন ভ্যানিটির নিচের সাইডেও কিন্তু হচ্ছে লাইট করা থাকতেছে, নিচেও লাইট করা আছে।
হ্যাঁ এখানে লাইট করা আছে, জি
আর আরজিবি লাইট হচ্ছে হেড সাইডটা, আপনারা কিন্তু মনের মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
কাস্টমাইজ, হ্যাঁ অবশ্যই
সারা বাংলাদেশ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু খুবই দামি একটা ভেলভেট কাপড় ইউজ করা আছে, অর্থাৎ এই কাপড়টা যদি আপনার অন্য কোনো কালার চেঞ্জ করতে চান, আমাদের কাছে অনেকগুলো কালার আছে, ফিনিশিং দিয়েই ইটা বসাইছি, অ্যাসিড শিটটা, যেখানে হচ্ছে আপনার হাত কাটার বা কোনো কিছুর ভয় নাই, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ফিনিশিং থাকতেছে। দেখেন ভিউয়ার্স, একেবারে রাউন্ড শেপ করা থাকতেছে, কতটা সুন্দর করে গর্জিয়াস লুকে। হেড সাইডটা কিন্তু একেবারে ম্যাচ করে দেওয়া হয়েছে ভ্যানিটির আদলে। দেখেন ভ্যানিটির ডিজাইনটা
হ্যাঁ, একদম এখানে যে রাউন্ডটা আছে এটা কিন্তু সেম এইভাবে দিছি, সেম।
সেম টু সেম থাকতেছে। লেগ সাইডটাও কিন্তু খুবই অস্থির, একেবারে গদি করা থাকতেছে।
হ্যাঁ, হেড সাইডের মতো আমরা ডিজাইন করে দিছি।
আপনারা যে কোনো আচ্ছা ফুল বক্স করা থাকতেছে খাটটা। বিছানাটা কি দিচ্ছেন ভাই?
মেহগনি কাঠ, এক ইঞ্চি বাই চার ইঞ্চি ফিটনেস মেহগনি কাঠের।
আচ্ছা, এই ম্যাট্রিক্সটা তো এই বেডের সাথে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, ম্যাট্রেসটা ফ্রি পাবেন, আর ফুল বেডরুম সেটটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ভ্যানিটির উপরে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা ডয়ার করা আছে।
হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে, এখানে চারটা চারটা টোটাল দশটা ডয়ার এই ভ্যানিটিতে।
টোটালি দশটা ডয়ারে এই সম্পূর্ণ ভ্যানিটিটা বসার একটা টুল আছে।
একটা বসার জন্য টুল পাবেন, এখানে টাচ করবেন, নিজেকে অন্য অন্য রূপে দেখবেন, ঠিক আছে। এখানে কিন্তু টাচ লাইট আছে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কাজের ফিনিশিং, মাশাআল্লাহ খুবই সুন্দর,
এই যে আমাদের ইটা দেখেন, অ্যাসিড শিটটা যে বসাইছি, ঠিক আছে। মেন হচ্ছে একটা ফার্নিচারের কালার এবং ফিনিশিং, আর তার থেকেও মেন হচ্ছে ভিতরে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করছি এটা, ঠিক আছে। একটা আলমারি পেয়ে যাবেন আপনার বেডরুম সেটে, খুবই সুন্দর একটা আলমারি পাবেন, চার পাট চার পাটের একটা আলমারি। আর এটা কিন্তু হচ্ছে আপনার অনেক বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ বিগ সাইজে থাকতেছে এটা,
হ্যাঁ, চার পাটের প্রায় সাত ফিট উচ্চতা আসে, সাড়ে ছয় ফিট আলমারিটা। সাধারণ সাইজ যেভাবে হয় আমরা ওইভাবেই তৈরি করি।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু জালি কাটা ডিজাইন করা আছে। ভিতরে হচ্ছে আপনার এসএস শিট ব্যবহার করছেন।
অ্যাসিড শিট করা আছে, ঠিক আছে। এটা কিন্তু আমরাই ফার্স্ট করছি। হ্যাঁ, অর্থাৎ এই বেডরুম সেটটা কিন্তু নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির আগে কেউ করেনি, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স সারা বাংলাদেশে কোথাও পাবেন না এমন ডিজাইন, কেউ করে নাই। দেখেন
এখানে আপনি দেখেন, এখানে কিন্তু ম্যাগনেট করা আছে, এখানে সেলফ করা আছে।
উপরে ম্যাগনেট সেলফ করা আছে,
হ্যাঁ, আর এই সাইডটা হ্যাঙ্গার করা আছে, নিচে একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন আপনি।
হ্যাঙ্গার করা আছে, নিচে একটা গোপন ডয়ার থাকবে,
হ্যাঁ, এই সাইডটাও হচ্ছে সেম, একটা ড্রয়ার পাবেন আপনি সিকিউরিটি ড্রয়ার আর একটা হ্যাঙ্গার, আর এখানে সেলফ করা আছে।
সিকিউরিটি ডয়ার থাকবে একটা, হ্যাঙ্গার থাকবে একটা, সেলফ করা থাকবে,
ভিতরে বাইরে same finishing, same colour finishing. এই যে দেখেন, এখানে যেরকম কালার করছে এখানে সেম সেম কালার ফিনিশিং করছে।
same colour finishing. দেখেন ভিউয়ার্স এখানে যেরকম কালার, পিছন সাইড সেম কালার। দেখেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা ফার্নিচার নিতে চাইলে অবশ্যই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে আপনার আসতে হবে।
জি,
দেখেন আর এই মিররটা থাকবে সলিড বোর্ডের উপরে।
সলিডের উপরে, এটা ভাঙবে না, ভাঙবে না,
দেখেন জোরে একটা আঘাত দিচ্ছে, তারপরে কিন্তু এটা ভাঙতেছে না, ঠিক আছে।
ভাঙবে না। যদি আপনার লোহা জাতীয় কিছু টোকা লাগে তাহলে ভাঙবে, এছাড়া সাধারণভাবে আপনি যদি চেষ্টা করেন এটা ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স আপুরা কিন্তু এখানে ভ্যানিটিতে সাজুগুজু করবে, কিন্তু শাড়ি পরবে কোথায়? শাড়ি পরার জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা মিরর করে দিছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখানে আছে
আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি সুনামের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে, মাশাআল্লাহ ভাইয়াদের কোনো ক্লেম নাই, ভাইয়ারা কিন্তু বিশ্বাসের সহিত আপনার প্রোডাক্টটা আপনার বাড়িতে পৌঁছে দিবে। অবশ্যই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমার প্লে লিস্ট চেক করলে কিন্তু নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন, আপনারা নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। সাথে আমরা দেখতেছি একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকতেছে, মাশাআল্লাহ
একটা ওয়ার্ডরোব পাবেন বেডরুম। হ্যাঁ, এখানে চারটা ডয়ের উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া আছে। এখানে পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, উপরে নিচে ম্যাগনেট করা আছে, সেম দিবেন লাগিয়ে।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, ভিতরে একটা ড্রয়ার খুলে দেখা দেন ভাই, ভিতরে কালার কালারটা কেমন করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এই সাইডে আসেন, আমি দেখাচ্ছি। এই যে কালার ফিনিশিংটা দেখেন,
দেখেন দেখেন ভিতরে কালার ফিনিশিংটা, বাইরের কালার ফিনিশিংটা সেম টু সেম ফিনিশিং থাকতেছে। ভাই ব্যাক সাইডটা একটু দেখা দেন, আচ্ছা, গর্জন ফ্লাই, এটা চ্যানেল ইউজ করছেন কি?
এই যে ব্যাক সাইডটা গর্জন প্লাই ইউজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, চ্যানেল ইউজ করছে।
ও মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স চ্যানেল ইউজ করা আছে, কি সুন্দর।
জি
আপনি একেবারে হাতের ইশারা এটা ব্যবহার করতে পারবেন।
জি,
খুবই সুন্দর হচ্ছে কারুকার্য করা একটা বেডরুম সেট, যেটা হচ্ছে অ্যারাবিয়ান বেডরুম সেট। এটা কিন্তু প্রত্যেকটা ডয়ারে আপনি চ্যানেল পেয়ে যাবেন, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল, পায়াগুলো টোন করা আছে, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ।
সুন্দর। যেভাবে ডিজাইনটা আসলে সুন্দর করার দরকার আমরা ওইভাবে করার চেষ্টা করি। যদিও আপনার কোন অন্য কোনো পছন্দের ডিজাইন থাকে, কালার থাকে আমাদের কাছে, আপনি ওটাও করে নিতে পারেন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এর আগে আমরা যেটা দিছি কাস্টমাইজ করছি, ড্রেসিং টেবিল বড় করছি, আলমারিতে তালা দিছি, লেগ সাইডে হচ্ছে ডিজাইন করে দিছি। তারপর হচ্ছে আগের প্রাইজে থাকবে, যারা না নিছে অর্থাৎ তারা যাতে নিতে পারে এজন্য এই ফুল বেডরুম সেটটা আবার ভিডিও করছি।
আচ্ছা, এটা ভার্সন টু হচ্ছে কাস্টমাইজেশন করে আসছে, কিন্তু পূর্বের প্রাইজে আছে।
হ্যাঁ,
পূর্বের প্রাইজে এক লাখ পঁচিশ হাজার টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি থাকতেছে, সাথে ম্যাট্রেক্সটা ফ্রি থাকতেছে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকতেছে।
ফ্রি পাবেন।
আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেমটা কি একটু বলে দিবেন?
অনলি পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আমাদের পনেরো থেকে বিশ দিন সময় লাগে ফার্নিচারটা তৈরি করতে। ফার্নিচারটা তৈরি করে আপনার বাসায় পৌঁছে দেবো। বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন।
ভিউয়ার, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে নিতে পারবেন, একেবারে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। সম্পূর্ণ এই বেডরুম সেটটা এক লাখ পঁচিশ হাজার টাকায় কি কি পাচ্ছে আবার একটু দেখাই দিবেন।
একটা বেড কিং সাইজের, একটা সাইড টেবিল, ইয়া একটা দুইটা সাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস, একটা ড্রেসিং টেবিল, একটা বসার টুল, চার পাল্লা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
ফুল বক্সের দুইটা সাইড টেবিল, দুইটা সাইড টেবিল থাকবে, ম্যাট্রেক্স, ড্রেসিং টেবিল, বসার টুল, চার পাল্লা আলমিরা, একটা ওয়ার্ড্রপ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। আর মাহবুব বিডি ব্লগসের পক্ষ থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।